Everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব রাজমার একটি অসাধারণ রেসিপি। তার জন্য দেখো আমি এখানে দু কাপ রাজমা নিয়েছি। এটা শুকনো ছিল, সবসময় তো কাঁচা পাওয়া যায় না, এটা শুকনো। দেখো কি সুন্দর, এটা আমাদের নিজের বাড়ির খেতে খুব সুন্দর দেখতে। আর নিয়েছি এখানে হাফ কাপ তিল, এখানে কালো তিল খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার একটা গ্রাইন্ডারে জার নিয়েছি, তার মধ্যে দিয়েছি দিচ্ছি তিলটা আর দিয়ে দিচ্ছি অল্প একটু জল, দিয়ে এটাকে মিক্সিতে গ্রাইন্ড করে নেব। আজকে রাজমাটা আমি তিল দিয়েই বানাচ্ছি, তোমরা এভাবে একদিন ট্রাই করে দেখো, দেখতে থাকো আমার রেসিপিটা পুরো। আমি দেখো একটা স্মুথ ব্যাটার গ্রাইন্ড করে নিয়েছি। এবার বসিয়ে দিয়েছি ওভেনে কড়াই। এবার আমি রাজমাটাকে ভেজে নেব। অনেকে আবার রাজমাকে ফরাস বিচিও বলে থাকে, আমরা গ্রাম বাংলায় ফরাস বিচি বলে থাকি। এবার এটাকে মিডিয়াম আঁচে ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে। দেখো বিচিটাকে, বিচিটা কালারটা চেঞ্জ হয়ে গেছে আর ফুটবে, কিন্তু বিচিটা ফুটবে, ফাটবে আর শব্দ শব্দ করবে। আর খুব সুন্দর যখন দেখবে ভাজা হয়ে যাচ্ছে তখন খুব সুন্দর একটা স্মেল বেরোবে। এই যে দেখো বিচিটা ফুটছে, বিচিটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে কুকারে পাঁচ ছটা সিটি দিয়ে দেব। এই যে দেখো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। যেহেতু বিচিটা পুরানা, মানে শুকনো বিচি, তাই এটাকে বেশি সিটি দিতে হবে। কাঁচা হলে তো কোনো প্রয়োজন নেই, যেহেতু এটা শুকনো বিচি। ভালোভাবে আমি সেদ্ধ করে নিয়েছি।
এবার আবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালোভাবে গরম করে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হওয়ার পর ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়েছি, আর দিয়েছি একটা তেজপাতা দু টুকরো করে, আর দিয়েছি পাঁচ ফোড়ন হাফ চামচ। এবার এটাকে হালকা ভেজে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা রাজমা। তোমরাও এভাবে একবার ট্রাই করে দেখো। আর দিয়ে এবার দিয়ে দিচ্ছি গ্রাইন্ড করে রাখা তিল। এটাকে তোমরা শিলনোড়ায়ও বেটে নিতে পারো। ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর দেব চার পাঁচ পাঁচটা কাঁচা লঙ্কা। দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নেব। নিয়ে আবারও ঢাকা দিয়ে দেব চার পাঁচ মিনিটের জন্য, যাতে তার তিলটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর তিলটার কাঁচা গন্ধটাও চলে যায়। নাড়াচাড়া করে এবার আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। দেখো জলটা প্রায় শুকিয়ে এসেছে। এবার আর ঢাকা দিতে হবে না, এভাবেই জলটাকে শুকিয়ে নিতে হবে। এভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, সত্যি বলছি খুবই ভালো লাগে। এই রেসিপিটাকে আমরা ফরাস বিচি ফরাস বিচি ডুফা বলে থাকি। এখন তোমরা যদি চিনে থাকো তাহলে তো বুঝবে কে কীভাবে চিনো। আমরা ছোটোবেলা থেকে এটাই নাম শুনে এসেছি, ফরাস বিচি ডুফা, যেটা সিলটি ভাষায় বলে। দেখো এটাকে জাল দিয়ে দিয়ে নাড়াচাড়া করে পুরোটা শুকিয়ে নিয়েছি, প্রায় তৈরি হয়ে গেছে। ডাল দিয়ে এই ভাজাটা খেতে খুব ভালো লাগে, দুর্দান্ত লাগে। তোমরা একবার ট্রাই করে দেখো। আর কিছুই লাগবে না, মাছ মাংসও লাগবে না।
তৈরি হয়ে গেছে আমার রাজমার রেসিপিটা। তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবে না। আর তোমাদের যদি ভিডিওটা একটু উপকার হয়ে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। Thank you.